তারা আজকাল এই দেখেন এই কেসি লইছি আর হইলো এই ট্যাপ লইছি। এই টেপ লইয়ে আজগো মিনি আর চিনি লইয়ে একটা এক্সপেরিমেন্ট করমু। খারান, এই দেখেন মিনিরে লইয়েছি, ঠাসি ধরে বই রইছি। এখন এর হাতে কি হরে এই দেখবেন, এই দেখেন কত সুন্দর থুতুমা, এই দেখছেন? এখন দেখবেন সুন্দর করে এগো হাতে একটু টেপ মারে দেখবো যে হাতেরা হরতে চাই কি।
মাতারি তুমি ইয়াদ হরবা কি? মাতারি মাতারি এই টেপ টুপ দিয়ে তুমি হরবা কি? তুমি একদিন একটা তামসা লইব, আজ গো টেপ লইব। দেখছো মাতারি রে লইয়া আর পারি না। দুনিয়ার যত কিছু আছে হেই মগো হাতের এক্সপেরিমেন্ট করায়, এটা কোনো কথা? দেখছো তারা হরে কি? দেখো দেখো কেমনে হরে, এই টেপ খুলতে আছে। মাতারি কই দিতে আছে, এরকম করো না। আমার মানে যে তুমি খুয়াইও না, এরকম মানে খুয়াও গো তুমি আমাকে। হ্যাঁ এই দেখছো, আরে এই আরে খোদা, হাত পায়ে গিয়ে কি লাগাইতে আছে তার দেখছো? দূর মাতারি, তো তোমার দাঁড়িয়ে থাকবো না। যেটুক মান সম্মান রাখছিলাম তোমার বাপের লোক হেটুক আর রাখবো না। আমার শাড়ি তো দূর আমার বলা মাতারি, তুমি হরছো কি? দেখছো এই বলে অসহ্য লাগে না। মাতারি তোমার এত বড় হাসপাতাল, তুমি তুমি আমার আমার হাত পায়ে লাগাও।
ওরে খোদা, মুই যেহান দৌড়াইলি। আরে মাতারি, মাতারি তোমার এত বড় হাসপাতাল, তুমি আমারে দরবা না কইছিলাম। একে দরজাটা খুলে দে মোরে একটু, মুই দৌড়াই। ওরে মাতারি, মোরে ধরো না কইলো। দেখছো দেখছো, তারা এখন আমার এই দেহ মোরা তো এই লাগাইছে কি দেখছো মাতারি? ওরে খোদা, দেখো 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 দেখো। আরে মোরে একটু ছাড়ে দেখো, মোর এইরকম আজারটা দিও না, দিও না কইতে আছি। দেখো দেখো, মোরে মোরে ছাড়ে দে, মোরে ছাড়ে দে, মোরে ছাড়ে দে। আরে কেন কোনো বাইরে ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে। দেখছো? উফ রে মাবুদ, এই ছাড়াইতে পারি মুই, দেখছো? উফ, এই পারছি ছাড়াইতে। মাতারি তুমি যদি ইয়ে পরে আমার হাতটাই লাগাইছো, তা তোমার ব্যবস্থা তোমার হাসপাতাল মুই হরমো আনে। বাগো হিন্দে বাগো।